এ ভাই, এ ভাই, দাঁড়া দাঁড়া, কনে যাচ্ছিস? এ ভাই, তোর গলায় দেখছি দড়ি, বাগান মুখো কনে যাচ্ছিস?
আর ভাই বলিস নে, ওই যাচ্ছি গলায় দড়ি দেবো তাই।
কেন কেন ভাই, গলায় দড়ি দিবি কেন? কি সমস্যা তোর?
আর বলিস নে ভাই, এত ইনকাম করি, ওর গয়না দিতে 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 আমি একদম ফতুর হয়ে গেছি ভাই। তারপরেও একটুতে একটু কিছু হবে বলবে তুই কি নাওড়া দিয়েছিস, কি নাওড়া দিয়েছিস। তা বলছি তো তুই ওই গয়না নিয়ে থাকবে, আমি যেই এই গলায় দড়ি দেবো আজকে ভাই।
তো দুঃখটা তো আমি বুঝতে পারলাম ভাই, তা গলায় দড়ি দিবি সে কথা ভালো, তা তোর হাতে লাঠি কে?
ওরে ভাই তুমি তো আর জানো না, এ যাচ্ছি বাগানে গলায় দড়ি সাপ করে যে ছড়াছড়ি, একটা সবল দিলেই আমি একদম জায়গায় শেষ, বুঝেছো? তাই এই নিয়ে যাচ্ছি, সাপ সামনে পড়লে বাটান হবে। ও বকার সময় নেই ভাই, আমি চললাম, আমার ওই দেরি হয়ে যাচ্ছে গলায় দড়ি দিতে।
এ শালা পাগলের বাল বুঝলে তো ওর বর্ষা তোর বনে না, শালা যত সব পাগল ফেলে ফেলে।
ভাই ওই বাড়ি বর্ষাতে কেমন যান, বউ বারবার বলতো তালাক দাও তালাক দাও, তা ওই তালাকই দেবো, আপনি ব্যস্ত ফর্মটা দেন, আমি পূরণ করতেছি।
ভাই আপনি তালাক দেবেন ভালো কথা, তা আপনি কোর্টে যান, এটা তো ডাক্তারখানা।
ওরে ভাই খুশির চোটে আমি কিছু টের পাচ্ছি না ভাই, কোনটা যে ডাক্তারখানা আর কোনটা যে কোর্ট। তা যাই গিয়ে আমি কোর্টেই যাই ভাই। ভাই দাঁড়ান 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 ভাই, ভাই মনে হচ্ছে খুব রাগে রাগে চলছেন, কোনে যাচ্ছেন এত রাগ করে?
আরে ভাই যাচ্ছি বড় ভাই নামে আর আমাদের সেজে ভাইয়ের নামে কেস করতি।
কেনেন কেনেন ভাই, ভাইদের নামে কি কেউ কেস করে?
আরে ভাই কেস করবো না তা কি করবো বলেন? বড় ভাইটা পোলট্রি পড়ছে, পোলট্রির গুড় গন্ধ, সেজেটা গরু পড়ছে, গরুর ফার্ম, ও সেই সেনা গোবরে একদম নেজে গোবরে ঘর দর একদম আলো আলো হয়ে যাচ্ছে। তাই যাচ্ছে একটু কেস করতে, ওদের শাসন করার জন্য।
ওরে ভাই তাই এটি কেস করার কি আছে? আপনি ঘরের দরজা জানলা খুলে রাখবেন, আলো বাতাস আসা যাওয়া করবে, গন্ধটা একটু কম লাগবে, বুঝেছেন?
ওরে ভাই আপনার কি মাথা খারাপ নাকি? আমি যদি আমার ঘরের জালনা দরজা খুলে রাখি তাহলে আমার যে পাটা পোষা আছে সে পাঠানা দৌড় মারবে।
ওরে ভাই তুই ব্যস্ত যা, দে কেস কই গে যা ভাই, যা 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 যা। নিয়ে এসে চোর তাইরে ডাকাই টানছে, ওনার ঘরে গন্ধে টিকার কায়দা নেই, উনি পোল্ট্রি আর গরুর বিচার করছে। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা আপনার সাথে আমার কিছু কথা আছে।
লেবু 50টা গুনেছি, মনে রাখিস। বল তোর কি কথা?
চাচা আমি ওই খোলামেলা বলতে ভালোবাসি, ওই আপনার মেয়ের আমি ভালোবাসি, আপনার মেয়ের আমি বিয়ে করতে চাই, আপনার মেয়ের ছাড়া আমি বাঁচবো না।
আরে সবই ঠিক আছে, আমার মেয়ে এখন পড়াশোনা করছে।
তাহলে চাচা ওই আমি 1 ঘন্টা পরেই আসছি।
কি রে ছিলে ফিলে কি পাগল নাকি এখন?
এ বন্ধু তোরা কেনে, আমি বাজারে যাচ্ছি, চল তোকে ফুচকা খাওয়াবো আমি।
এই ওর সাথে যাস নি বলো, ও বলো সিটার বলো, ও গিয়ে তোর নিয়ে যেয়ে ওর ফাঁকাই দেবে বলো।
এই তোর সঙ্গে যাবো না, যা তুই।
ভাই ও তো যাবে না, আপনি যাবেন?
না রে ও যাবে না, তাই তো। আরে শালা কামটা করলে কি? আরে শালা,
ওরে ভাই তোর যদি এতই সাহস থেকে থাকে তাহলে এর একটা চড় মেরে দেখা।
ও এই কথা?
ওরে একটা চড়ে কি সাহস বোঝা যায়, আর একটা মেরে দেখা। ওরে ভাই তোর যদি এত সাহস থেকেই থাকে তাহলে আর একটা মেরে দেখা।
ও এই কথা?
থাক তোর সাহস কথা, মারতে মারতে গাল জল সব ফুলে ফেলতেছে শালারা, মারতে মারতে আমার জলটাও সব ফুলে ফেলতেছে শালারা।